All of my dear friends, good evening to everyone. আমি সবাইকে আমার চ্যানেলে সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং সবাইকে welcome করছি। আমরা আজকে কি করব, timeandwork অর্থাৎ সময় ও কার্য থেকে কোশ্চেন করব। দেখো, কনসেপ্ট ফার্স্ট সেশনে একদম জবরদস্ত ভাবে আমরা বুঝে গেছি এবং সেই কনসেপ্টটা বোঝার পর, ভালো করে কনসেপ্টটা ক্লিয়ার করার পর আমরা এরপর টাইপ ধরে ধরে অঙ্ক করা স্টার্ট করব, ঠিক আছে? কারণ দেখো, কনসেপ্ট শেখার পর সেটা যদি প্রবলেম সলভ না করি, সেটা যদি আমরা ইমপ্লিমেন্ট করতে না শিখি, তাহলে কিন্তু সেই কনসেপ্টটা শেখার কোনো দাম থাকে না। কারণ কি? কারণ আমরা দুদিন হোক, তিন দিন হোক, খুব জোর সাত দিন পর আমরা সেটা ভুলে যাব। তো সেটা যদি আমাদেরকে চিরস্থায়ী করতে হয়, ইংরেজদের চিরস্থায়ী বন্দোবস্তের মতো, তো আমাদেরকে কিন্তু প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করব তত ব্যাপারগুলো আমাদের মনের মধ্যে গেঁথে যাবে। তো যাই হোক, অনেক কথা বললাম, আর বেশি কথা না বলে শুরু করছি। অ্যান্ড আরেকটা কথা বলার যে এই সেশনটা যারা প্রথম দেখছো তারা কিন্তু এর আগের সেশনটা অবশ্যই দেখবে, অর্থাৎ ফার্স্ট ভিডিওটা, ওটাতে বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার করা আছে। ওগুলো না জেনে বা কেউ যদি অন্য কোথাও থেকে জেনে থাকো দেন গুড, বাট যদি কারো না জানা থাকে Efficiency কি, টাইম কিভাবে বের করব, কেন আমি যখন পার ডে Efficiency বের করব তখন আমি টোটাল ওয়ার্ককে আমি কেন এই ভাগ করব দিন সংখ্যা দিয়ে, এগুলো যদি কারো এগুলো সম্পর্কে যদি কারো কনসেপ্ট ক্লিয়ার না থাকে ফার্স্ট সেশনটা অবশ্যই দেখবে। এন্ড তারপর এটা যদি করো তাহলে দেখবে একদম জলবৎ তরল হয়ে যাবে ব্যাপারটা। তো যাই হোক, শুরু করি। প্রথম প্রশ্ন বলেছে যদি কোনো কাজ এ পনেরো দিনে এবং বি তিরিশ দিনে করতে পারে, তাহলে এ ও বি একসাথে কত দিনে কাজটা করতে পারবে? দেখো, এটা আমরা আগের সেশনটাকে একটু রিকল করার চেষ্টা করব, সেজন্য আমরা এটা ডিটেলে আলোচনা করব, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা ছোটবেলায় যেরকম শিখতাম সেরকম ভাবে করি। তাহলে যদি কোনো কাজ এ পনেরো দিনে করে, তাহলে আমরা ছোটবেলায় কিরকম শিখতাম, ধরি ধরি মোট কাজের পরিমাণ, তাই তো ছোটবেলায় এভাবেই শিখতাম আমরা, ধরি মোট কাজের পরিমাণ হচ্ছে কত, মোট কাজের পরিমাণ হচ্ছে আমার এক অংশ। এটাই আমরা বলতাম ধরি মোট কাজের পরিমাণ এক অংশ। তাহলে সম্পূর্ণ কাজ এ পনেরো দিনে করে, তাহলে এ সম্পূর্ণ কাজ যদি পনেরো দিনে করে, তাহলে এ একদিনে কত করে আমাকে বলো তো, একদিনে কত করবে এ, একদিনে কত করবে? মোট কাজ এক অংশ, তাহলে পনেরো দিনে করে, তাহলে একদিনে নিশ্চয়ই পনেরো ভাগের এক ভাগ করবে, একের পনেরো অংশ কাজ করবে, ঠিক কি না? সিমিলারলি বি একদিনে কত করবে, ও যদি কুড়ি তিরিশ দিনে করতে পারে তাহলে ও করবে একের তিরিশ অংশ, তিরিশ দিনে কমপ্লিট করে, তাহলে একদিনে কত করবে, একের তিরিশ অংশ। তাহলে এরপর এখান থেকে আমরা পেয়ে যাব এ প্লাস বি একদিনে দুজনে একদিনে কত করে দেখো তো, তাহলে হচ্ছে একের পনেরো প্লাস হচ্ছে একের তিরিশ, তাহলে লসাগু তিরিশ হয়ে গেল, তাহলে দুই তিরিশ এক তিরিশ মানে হচ্ছে তিন বাই তিরিশ, তাহলে একের দশ। ঠিক আছে, আমরা এখান থেকে একের দশ পেয়ে গেলাম।
তাহলে মোট কাজের পরিমাণ হচ্ছে আমার এক একক, সেটা এ প্লাস বি যদি প্রত্যেক দিন একের দশ করে করে তাহলে দুজনের কত সময় লাগবে? এ প্লাস বি এর টাইম কত লাগবে? টাইম কত লাগবে করতে? না one into ten divided by one, তাহলে কত হয়ে যাচ্ছে আনসার? দশ দিন লাগবে। দেখো দশ দিন আমরা পেয়ে গেলাম। এটা আমরা ছোটবেলাতে যে প্রসেসে শিখেছি সে প্রসেসে, বাট আমরা তো এখন এই এত লেন্দি প্রসেস ইউজ করব না, তাহলে আমরা এলসিএম মেথডটা ইউজ করি। তাহলে আমরা দেখো কি বলছে, এ আমার কাজটা করছে পনেরো দিনে, বি আমার কাজটা করছে তিরিশ দিনে। তাহলে আমি কি বলেছি, দুটো সংখ্যা দিয়ে ভাগ যায় এমন কোন একটা সংখ্যাকে আমার টোটাল কাজের পরিমাণ ধরে নিতে হবে। তাহলে তিরিশ ধরে নিলাম। তাহলে এর পার ডে Efficiency হচ্ছে পনেরো দুয়ে তিরিশ, আর বি এর পার ডে Efficiency হচ্ছে তিরিশ একে তিরিশ। তাহলে এ প্লাস বি এর পার ডে Efficiency কত? এ প্লাস বি এর পার ডে Efficiency হচ্ছে দুই প্লাস এক মানে তিন। তাহলে এ প্লাস বি প্রত্যেক দিন তিন একক কাজ করে, তাহলে একটা তো এটা ফোর ক্লাসের ছেলে বলে দেবে, প্রত্যেক দিন তিন একক যদি কাজ করে তাহলে তিরিশ একক কাজ করতে দুজনের কতদিন সময় লাগবে? তিন দশে তিরিশ। তাহলে দেখো এভাবে করলেও আমরা টেন ডেজ পেয়ে গেলাম, ওভাবে করলেও টেন ডেজ হলো, এভাবে করলেও টেন ডেজ হলো। আচ্ছা, এই গেল দুটো কনসেপচুয়াল ব্যাপার। এরপর আমরা একটা শর্টকাটও শিখেছিলাম যে এ যদি কোনো কাজ এ দিনে শেষ করে, বি যদি কোনো কাজ বি দিনে শেষ করে, তাহলে আমাদের ফর্মুলাটা কি ছিল গো? A into B divided by A plus B, এটাই শিখেছিলাম তো। চলো এটা অ্যাপ্লাই করে দেখি তো হচ্ছে কিনা। তাহলে এ পনেরো দিনে শেষ করে পনেরো, বি কত দিনে শেষ করে তিরিশ, divided by A plus B মানে তিরিশ আর পনেরো কত পঁয়তাল্লিশ। তাহলে পনেরো দিয়ে দেখো পনেরো তিনে পঁয়তাল্লিশ, তিন দশে তিরিশ। তাহলে এখানেও দেখো আনসার আমার দশ দিনই আসছে। তাহলে তুমি যেভাবে করো প্রসেস ঠিক থাকলে তোমার আনসার সেম আসবে। এভাবে যখন ছোটবেলায় শিখেছিলাম এক একক ধরে, তাতেও টেন ডেজ আসছে, যখন এলসিএম মেথড ধরে করছি তাতেও টেন ডেজ আসছে, এবং যখন আমরা শর্টকাট অ্যাপ্লাই করছি তাতেও টেন ডেজ অ্যান্সার আসছে। তাহলে টেন ডেজই হবে অ্যান্সার যখন তিন ভাবেই আসছে। বাট একটা কথা বলি, কনসেপ্টটা সবসময় মনে রাখবে, এই যে শর্টকাটটা এটা মনে থাকলে ভালো, এটা মনে না থাকলেও তুমি কনসেপ্টের থ্রু করতে পারবে। বাট এটা যদি শুধু শিখে রাখো আর এটা যদি ভুলে যাও তাহলে প্রথম কথা পারবে না, আবার সব অঙ্কের ক্ষেত্রে এই শর্টকাট কিন্তু প্রযোজ্য নয়। সো বি কেয়ারফুল, ঠিক আছে? চলো দু নম্বর অঙ্ক। দু নম্বর অঙ্কে কি বলছে, পি কোনো কাজ দশ দিনে, কিউ কারণ কোনো কাজ বারো দিনে করতে পারে। তাহলে যেমন যেমন বলেছে, পি করছে দশ দিনে, কিউ করছে বারো দিনে, তারা একসাথে কাজ শুরু করছে। তাহলে টোটাল ওয়ার্ক ধরে নাও, টোটাল ওয়ার্ক কত ধরবে বলো? টোটাল ওয়ার্ক একশো কুড়ি ধরে নাও।
না ষাট ধরলেও তো হবে, ষাট ধরে নাও টোটাল ওয়ার্ক। তাহলে পি এর পার ডে Efficiency দশ ছয় ষাট, কিউর পার ডে Efficiency হচ্ছে বারো পাঁচে ষাট, ঠিক আছে। তাহলে পি প্লাস কিউ দুজনে এক একদিনে কত করে? দুজনে একদিনে করে এগারো এগারো ইউনিট কাজ করে। টোটাল কাজ হচ্ছে ষাট ইউনিট, দুজনে একদিনে করে এগারো ইউনিট কাজ। এতদূর পর্যন্ত সবার ক্লিয়ার? কাজ শুরু হওয়ার পাঁচ দিন পর পি কাজ ছেড়ে চলে গেল, তার মানে পাঁচ দিন তো দুজনে কাজ করেছে। তাহলে পি প্লাস কিউ একদিনে যদি এগারো ইউনিট করে তাহলে পাঁচ দিনে কত করবে? পাঁচ দিনে করবে হচ্ছে এগারো ইন্টু পাঁচ মানে হচ্ছে পঞ্চান্ন ইউনিট। তাহলে দুজনে মিলে পঞ্চান্ন ইউনিট কাজ করেছে এবং নেক্সট বলেছে বাকি কাজ কিউ শেষ করেছে, তার মানে পঞ্চান্ন ইউনিট কাজ পি প্লাস কিউ দুজনে মিলে করেছে এবং এই বাকি যেটুকু রিমেনিং ওয়ার্ক পড়ে আছে সেটা কিউ একা করেছে। তাহলে বাকি কাজটা বের করি তো দেখি, তাহলে বাকি কাজ বা বাকি কাজের পরিমাণ কত? টোটাল ছিল ষাট, ষাট থেকে অলরেডি দুজনে মিলে পঞ্চান্ন ইউনিট করেছে, তার মানে আর ফাইভ ইউনিট কাজ পড়ে আছে। এই ফাইভ ইউনিট কাজটা বি একা করেছে এবং আমরা জানি সরি কিউ একা করেছে, কিউ প্রত্যেক দিন পাঁচ একক কাজ করে, তাহলে পাঁচ একক কাজ আর আমার করতে বাকি আছে, আর কিউ প্রত্যেক দিন পাঁচ একক করে কাজ করে, তাহলে ওই কাজ শেষ করতে কিউ এর আর কতদিন সময় লাগবে? কিউ এর আর একদিন সময় লাগবে। তাহলে অপশন সি হয়ে গেল সঠিক উত্তর। কিন্তু এখানেই যদি প্রশ্নটা একটু ঘুরিয়ে দিত যে টোটাল কাজটা শেষ হতে মোট কতদিন সময় লাগছে, তখন কিন্তু অ্যান্সার কত হতো? তখন কিন্তু অ্যান্সার ওয়ান ডে হতো না, যেহেতু দুজনে মিলে পাঁচ দিন কাজ করেছে, ওই পাঁচ প্লাস এক, তখন সিক্স ডে আনসার হতো। সো বি কেয়ারফুল, এগুলো খেয়াল রাখবে যে প্রশ্নে কি চাইছে, ওই জন্য বলি প্রশ্নটা খুব ভালো করে পড়বে, ঠিক আছে? চলো পরের অঙ্ক। পরের অঙ্কে কি বলছে দেখো, এ প্লাস বি কোনো কাজ পনেরো আঠেরো দিনে করতে পারে, তারা একসাথে কাজ শুরু করলো, কিন্তু কিছুদিন পর এ কাজ ছেড়ে চলে গেল, বি বাকি কাজটা সাত দিনে শেষ করলো। দেখো এখানে আমার একটা কথা বলা আছে, দেখো এই অঙ্কটার সাথে আগের অঙ্কের একটাই ডিফারেন্স, ওখানে বলেছিল কি যে এ পাঁচ দিন কাজ করার পর কাজ ছেড়ে চলে গেল, এখানে বলছে কিছুদিন পর এ কাজ ছেড়ে চলে গেল, বাকি কাজটা বি সাত দিনে করলো। মানে দেখো কিছু না একটা না একটা ডেটা তো দিতে হবে, ওখানে এর ডেটা দেওয়া ছিল, এখানে বি এর ডেটা দেওয়া আছে। এবং আমি চেষ্টা করেছি যত রকম ভ্যারাইটি হয় প্রত্যেক ধরনের ভ্যারাইটির অন্তত একটা করে অঙ্ক এখানে নিয়ে আসার। একই রকমের অঙ্ক বারবার প্র্যাকটিস করে তো লাভ নেই, যত ধরনের ভ্যারাইটি অঙ্ক আমরা প্র্যাকটিস করব তত আমাদের ব্যাপারটা তত ভালো আমাদের ব্যাপারটা ক্লিয়ার হবে, ঠিক কিনা? তাহলে দেখো এখানেও আমরা বলবো তাহলে এ কোনো কাজ এ কোনো কাজ পনেরো দিনে করছে, বি কোনো কাজ আঠেরো দিনে করছে, ঠিক? তাহলে টোটাল কাজ টোটাল কাজ আমরা এখানে কি ধরে নিতে পারি? টোটাল কাজ I think পঁচানব্বই হবে, পঁচানব্বইকে তো আঠেরো আঠেরো পাঁচে কত, আট পাঁচে চল্লিশ, না আঠেরো পাঁচে তো নব্বই, আচ্ছা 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 এটা নব্বই হবে, নব্বই। তাহলে দেখো আঠেরো পাঁচে নব্বই হচ্ছে আর পনেরো ছয়ে নব্বই হচ্ছে, ঠিক। তাহলে টোটাল কাজের পরিমাণ এখানে আমরা ধরিলাম নব্বই ইউনিট, নব্বই একক টোটাল কাজের পরিমাণ। তাহলে পার ডে Efficiency এর কত, পনেরো ছয় নব্বই, তাহলে এর পার ডে Efficiency ছয় আর বি এর হচ্ছে কিন্তু পাঁচ, আঠেরো পাঁচে নব্বই। আমি এই যে per day efficiency per day efficiency কথাটা বারবার বলছি, যদি কেউ বুঝতে না পারো যে কেন এখানে পার ডে Efficiency ছয় হচ্ছে, অর্থাৎ নব্বই বাই পনেরো করছি, তাহলে কিন্তু প্রথম দিনের ভিডিওটা বাবু দেখতে হবে, কারণ একই জিনিস বারবার বললে ভিডিওটা শুধু শুধু লেন্দি হবে। ওইটা দেখবে, ওটা দেখে কেউ বুঝতে না পারলে আমাকে কমেন্ট করবে, ঠিক আছে। এরপর কি বলছে, তাহলে এ প্লাস বি একসাথে কতদিন করছে, এ প্লাস বি একসাথে সরি একসাথে এগারো ইউনিট করছে। কিছুদিন পরে কাজ ছেড়ে চলে গেল, বি বাকি কাজটা সাত দিনে করলো। তাহলে আমিও তো দেখি বি বাবু একা সাত দিনে কত কাজ করেছে। তাহলে বি একদিনে করে যদি পাঁচ ইউনিট, তাহলে সাত দিনে কত করবে, সাত ইন্টু পাঁচ মানে পঁয়ত্রিশ ইউনিট। তার মানে তার মানে হচ্ছে এই নব্বই ইউনিট কাজ টোটাল ছিল, তার মধ্যে বি একা কাজ করেছে, তাহলে বাকি এখনো কাজ কত পড়ে আছে যেটা বি করেনি। তাহলে নব্বই থেকে পঁয়ত্রিশ যদি মাইনাস দাও, বিয়োগ করো, তাহলে পাঁচ আর পাঁচে দশ, এটা পঞ্চান্ন। এই পঞ্চান্ন ইউনিট কাজ আমার ছিল যেটা দুজন মিলে করেছে, তাহলে এ প্লাস বি মিলে করেছে, তাহলে পঞ্চান্ন ইউনিট কাজ আছে, এ প্লাস বি একদিনে করে এগারো ইউনিট, তাহলে পঞ্চান্ন ইউনিট কাজ শেষ করতে পাঁচ দিন সময় লেগেছে। এবং এটাকেই আমি অন্যভাবে বললে বলতে পারি যে নিশ্চয়ই পাঁচ দিন কাজ করেছিল, তারপরেই আমার এ অন্য জায়গায় ছেড়ে চলে গেছিল, কারণ এটাই তো দুজন মিলে করেছে, বাকি এই যে পঁয়ত্রিশ ইউনিট ওটা তো বি একা করেছে, ঠিক আছে। মানে কি করলাম, উল্টো ভাবে অঙ্কটা আমরা বের করলাম, ঠিক। চলো পরের অঙ্ক। সৌরভ কোনো কাজ একা পাঁচ দিনে করে, সে তার ছেলের সহযোগিতায় কাজটা তিন দিনে শেষ করতে পারে। তাহলে যখন সৌরভ কাজটা একা করছে পাঁচ দিনে করছে, যখন সৌরভ প্লাস ওর ছেলে মিলে দুজনে করছে তখন কাজটা তিন দিনে। তাহলে আমরা এখান থেকে ধরে নাও না যে টোটাল কাজের পরিমাণ পনেরো একক, তাহলে সৌরভের পার ডে Efficiency তিন আর সৌরভ আর ওর ছেলের দুজনের পার ডে Efficiency পাঁচ। তাহলে আমার প্রশ্নে চাইছে সৌরভের ছেলে একা কাজটা কতদিনে শেষ করতে পারবে, এটা বের করতে গেলে ওর ছেলের পার ডে এফিসিয়েন্সিটা তো আগে আমাকে বের করতে হবে। তাহলে ভালো করে ভেবে দেখো, সৌরভ প্লাস ওর ছেলের পার ডে Efficiency পাঁচ, শুধুমাত্র সৌরভের পার ডে Efficiency তিন, তাহলে সৌরভের ছেলের পার ডে Efficiency কত? পাঁচ মাইনাস তিন সমান দুই। তার মানে সৌরভের ছেলে একদিনে দুই ইউনিট কাজ করতে পারে। তাহলে টোটাল কাজের পরিমাণ পনেরো একক, সৌরভের ছেলে একদিনে করে দুই একক, তাহলে আমার ওই পনেরো একক কাজ করতে সৌরভের ছেলের কতদিন সময় লাগবে? সাড়ে সাত দিন। এরকমও বলতে পারো, সাত পূর্ণ একের দুই ডেজও বলতে পারো। অপশনে যেটা আছে দেখো সেভেন পয়েন্ট ফাইভই আছে, তাহলে সেভেন পয়েন্ট ফাইভ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরের অঙ্ক। পরের অঙ্কে কি বলছে? এ বি সি যথাক্রমে কোনো কাজ পনেরো, দশ, বারো দিনে করতে পারে। এখানে ওই আসা যাওয়ার ব্যাপার আছে, আসার ব্যাপার নেই, শুধু ছেড়ে চলে যাওয়ার ব্যাপার আছে। আজকাল তো কেউ কাউকে সঙ্গ দিতে চায় না, সবাই শুধু ছেড়ে যেতে চায়। ওকে, জোকস অ্যাপার্ট। তাহলে দেখো এ বি সি, এ পনেরো দিনে কাজ করতে পারে, বি দশ দিনে ও একই কাজটা শেষ করতে পারে, সি বারো দিনে একই কাজটা শেষ করতে পারে। তাহলে টোটাল ওয়ার্ক এখানেও ষাট একক ধরে নাও না ভাই, কে বারণ করেছে? তাহলে বি এর পার ডে Efficiency ছয়, এ এর পার ডে Efficiency চার, সি এর পার ডে Efficiency পাঁচ। ওকে, এরপর আমাকে কি বলছে, একসাথে কাজ শুরু করার দুদিন পর সি কাজ ছেড়ে চলে গেল। এটাকেই যদি সিআইডি আনা হয় এবং সিআইডি কে বলা হয় এটা থ্রু আপনি কিছু প্রুভ করুন তো, তো সিআইডি বলবে যে একসাথে কাজ শুরু করার দুদিন পর সি কাজ ছেড়ে চলে গেল, তার মানে A plus B plus C তিনজন দুদিন তো একসাথে কাজ করেছে, তাহলে দুদিন একসাথে তারা তিনজন কাজ করেছে, তাহলে সেটাই আমরা বের করব যে A plus B plus C একদিনে কত করে গো, ছয় আর চারে দশ আর পাঁচে পনেরো, তাহলে দুদিনে কত করবে? A plus B plus C দুদিনে কত করবে? পনেরো ইন্টু দুই সমান তিরিশ, তিরিশ ইউনিট কাজ করবে। এরপর এ আর বি আরো সঙ্গে দুদিন কাজ করার পর এ কাজ ছেড়ে চলে গেল, আবার সিআইডি কে নিয়ে এলাম, বললাম এ প্লাস বি আরো একসাথে দুদিন কাজ করলো, তারপরে চলে গেল, এটা থেকে আপনি কিছু একটা প্রুভ করুন তো। দেন সিআইডি বলবে এ প্লাস বি একসাথে দুদিন কাজ করার পর এ কাজ ছেড়ে চলে গেছে, তার মানে এ আর বি দুদিন তো একসাথে কাজ করেছে, তাহলে এ প্লাস বি একসাথে একদিনে কত করে, ছয় আর চারে দশ, তাহলে দুদিনে কত করবে? দুদিনে করবে দশ ইন্টু দুই, কুড়ি ইউনিট। ঠিক, তাহলে টোটাল আমার পঞ্চাশ ইউনিট কাজ শেষ হয়ে গেছে, বাকি কাজটা কে বি একা করেছে, বি মানে ভূদেব ধরে নাও আমি একা করেছি কাজটা, বাকি কাজটা, তাহলে বাকি কাজ আমার রইলই বা কত, টোটাল ছিল ষাট, হয়ে গেছে পঞ্চাশ, তাহলে ষাট থেকে পঞ্চাশ বিয়োগ যদি করি তাহলে দশ ইউনিট, এই দশ ইউনিট কাজটা আমি একা করেছি, বাট আমি প্রত্যেক দিন ছ ধরে নাও আর দশটা বিস্কুট খেতে বাকি আছে, আমি প্রত্যেক দিন ছটা বিস্কুট খাই, তাহলে প্রত্যেক আর দশটা বিস্কুট খেতে বাকি আছে, আমি একদিনে ছটা বিস্কুট খাই, তাহলে দশটা বিস্কুট শেষ করতে আমার কতদিন সময় লাগবে? দুই পাঁচে দশ, দুই তিনে ছয়, পাঁচ মানে তিন এককে তিন, এক পূর্ণ দুয়ের তিন ডেজ, এক পূর্ণ দুয়ের তিন ডেজই লাগছে তো। তাহলে এরপর প্রশ্নটা দেখো, এখানে বোকা বনে যাবে সবাই। কাজটা মোট কতদিনে শেষ হয়েছিল ভালো করে পড়ো, মোট কতদিনে, বলেনি যে রিমেনিং কাজটা বি একা কতদিনে শেষ করেছে, কাজটা মোট কতদিনে শেষ হয়েছে। তাহলে প্রথম দুদিন A plus B plus C, তারপরের দুদিন এ প্লাস বি, এবং তারপর সবাই একা আমাকে ছেড়ে চলে গেছে। তার মানে আমি কতদিন, আমার একা এক পূর্ণ দুয়ের দিন সময় লেগেছে, তার মানে দুই আর দুয়ে চার আর কে পাঁচ, পাঁচ পূর্ণ দুয়ের দিন সময় লেগেছে টোটাল কাজটা কমপ্লিট করার জন্য। So option C is the correct answer. Okay, চলো পরের অঙ্ক। পরের অঙ্কে বলেছে পি প্লাস কিউ বা পি ও কিউ কোনো কাজ একত্রে পনেরো দিনে করতে পারে। আমি লিখে নাম, পি আর কিউ পনেরো দিনে একটা কাজ করে, কিউ আর আর বারো দিনে একটা কাজ করে, পি এবং আর দশ দিনে একটা কাজ করে। তাহলে তুমি এখান থেকে টোটাল ওয়ার্ক ধরে নাও। তাহলে এখান থেকেও দেখো ইজিলি বোঝা যাচ্ছে টোটাল ওয়ার্ক ষাট। তাহলে পি প্লাস কিউ একদিনে করে চার ইউনিট, কিউ প্লাস আর একদিনে করে পাঁচ ইউনিট, পি প্লাস আর একদিনে করে ছয় ইউনিট। তাহলে পি প্লাস কিউ একদিনে করে চার ইউনিট, কিউ প্লাস আর একদিনে করে পাঁচ ইউনিট, পি প্লাস আর একদিনে করে ছয় ইউনিট। বাট তোমরা ভালো করে দেখো, এটা কিন্তু দুজনের পার ডে Efficiency. এখান থেকে আমাকে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল পার ডে এফিসিয়েন্সিটা বের করতে হবে, তাহলেই আমি তিনজনের কত সময় লাগবে সেটা আমি বের করতে পারবো। তাহলে এখান থেকে যদি একটু ভালো করে দেখো, দুটো পি আছে, দুটো আর আছে, দুটো কিউ আছে। তাহলে এটাকে আমি টু পি, এটাকে আমি টু পি লিখতে পারি তো, two P plus two Q plus two R. সেটাকে আমি একবারে দুই কমন নিয়ে আমি লিখে দিচ্ছি P plus Q plus R. একদিনে কত করে? ছয় আর চারে দশ আর পাঁচে পনেরো, একদিনে করে পনেরো। তাহলে P plus Q plus R একদিনে কত কাজ করে গো? একদিনে করে পনেরো বাই টু ইউনিট, মানে সাড়ে সাত। বাট আমি এখানে সাড়ে সাত করবো না, পরবর্তীকালে আমার কাটাকুটি করতে সুবিধা হবে। তাহলে P plus Q plus R একদিনে করে পনেরো বাই দুই ইউনিট। তাহলে তিনজনে মিলে কাজটা কতদিনে শেষ করবে? তাহলে টোটাল কাজ ধরো আমার ষাট, আর তিনজনে মিলে একদিনে করে পনেরো বাই দুই, তাহলে ষাট ইউনিট কাজ এইভাবে শেষ করতে কত সময় লাগবে? ঠিক আছে, তাহলে পনেরো চারে ষাট, মানে কতদিন সময় লাগছে? Eight days. কতদিন লাগছে? আট দিন। দেখো অপশন বি হয়ে গেল সঠিক উত্তর। চলো পরের অঙ্কে যাওয়া যাক। পরের অঙ্কে বলেছে এ ও বি কোনো কাজ ষোলো আর বারো দিনে করতে পারে, সি এর সহায়তায় তারা কাজটি চার দিনে সম্পন্ন করে। তাহলে সি যদি একা সেই কাজটা করতো তাহলে কতদিন লাগতো? এটা খুবই সোজা অঙ্ক, ঠিক আছে, তবু করছি।
তাহলে এ কোনো কাজ আমার ষোলো দিনে করছে, বি আমার সেই কাজটাই কত দিনে করছে? বি আমার সেই কাজটাই বারো দিনে করছে। এবং এ প্লাস বি তারা সি এর সহায়তা যখন নিচ্ছে তখন চার দিনে সম্পন্ন করছে। তাহলে আমি এখান থেকে টোটাল কাজটা ষোলো বারো চারের লসাগু করে নেব। চার চারে ষোলো, চার তিনে বারো, চার একে চার, চার তিনে বারো, বারো চারে আটচল্লিশ। তাহলে আটচল্লিশ ইউনিট হচ্ছে আমার, আমি ধরে নিলাম টোটাল কাজ। তাহলে এ ষোলো দিনে যদি আটচল্লিশ ইউনিট করে, একদিনে কত করে? তিন। বি বারো দিনে আটচল্লিশ ইউনিট করলে একদিনে কত করে? চার। আর এরা তিনজনে মিলে যদি চার দিনে আটচল্লিশ ইউনিট করে তাহলে এক বারো। তাহলে দেখো এবার মজাটা দেখো, এর পার ডে Efficiency তিন, বি এর পার ডে Efficiency চার, A plus B plus C এর পার ডে Efficiency বারো। এখান থেকে আমি সি এর পার ডে এফিসিয়েন্সিটা বের করতে পারবো না? তিনজনের বারো, দুজনেরটা বিয়োগ করবো, তাহলে তিন আর চার সাত, তাহলে সি এর পার ডে Efficiency কত? পাঁচ। তাহলে টোটাল কাজ যদি আমার হয় আটচল্লিশ ইউনিট, আর সি যদি প্রত্যেক দিন একা পাঁচ ইউনিট করে কাজ করে, তাহলে আটচল্লিশ ইউনিট সি এর একা শেষ করতে কত সময় লাগবে? পাঁচ নয় হচ্ছে পঁয়তাল্লিশ, মানে তিন তিরিশ point six, nine point six days লাগবে যদি সি একা এই কাজটা সম্পূর্ণ করতে চায়। Option B will be the correct answer. Correct correct correct. Okay, চলো পরের প্রশ্ন। মৌসুমি কোনো কাজ বারো দিনে করতে পারে, তাহলে আমি লিখে নিলাম মৌসুমি কোনো কাজ কত দিনে করতে পারে? মৌসুমি কোনো কাজ বারো দিনে করতে পারে। রাহুল মৌসুমীর তুলনায় পঞ্চাশ পার্সেন্ট বেশি দক্ষ। ভালো করে পড়ো, মৌসুমীর তুলনায় রাহুল মৌসুমীর তুলনায় পঞ্চাশ পার্সেন্ট বেশি দক্ষ। তাহলে তুমি ধরে নাও এখান থেকে এটা বড় সংখ্যা ধরে নাও, কাটাকুটি করতে সুবিধা হবে। ধরে নাও টোটাল ওয়ার্ক, টোটাল ওয়ার্ক তুমি এখানে ধরে নাও একশো কুড়ি, একশো কুড়ি। তাহলে এই একশো কুড়ি ইউনিট করতে মৌসুমীর যদি বারো দিন সময় লাগে, তাহলে মৌসুমীর Efficiency কত গো? মৌসুমীর Efficiency টোটাল একশো কুড়ি ইউনিট মৌসুমী বারো দিনে করছে, তাহলে মৌসুমীর Efficiency হচ্ছে ten unit per day. Okay, তাহলে এরপর রাহুলের Efficiency কত? Efficiency অফ রাহুল কত? মৌসুমীর তুলনায় ফিফটি পার্সেন্ট বেশি দক্ষ, মানে ten into fifteen by hundred. তাহলে পঞ্চাশ দুগুণে একশো, দুই পাঁচে দশ, মানে ten plus five equal to রাহুলের হচ্ছে পনেরো ইউনিট। মানে মৌসুমি একদিনে দশ ইউনিট কাজ করলে রাহুল একদিনে পনেরো ইউনিট কাজ করে। তাহলে রাহুল একা কাজটা কতদিনে সম্পন্ন করবে? টোটাল কাজের পরিমাণ একশো কুড়ি ইউনিট। রাহুল একদিনে যদি পনেরো ইউনিট কাজ করে, তাহলে একশো কুড়ি ইউনিট কাজ করতে রাহুলের কত সময় লাগবে গো?
পাঁচ তিনে পনেরো, পাঁচ দুয়ে দশ, পাঁচ চারে কুড়ি, তিন আটে চব্বিশ, আট দিন সময় লাগবে। মৌসুমীর বারো দিন লাগছিল, কিন্তু এ তো মৌসুমীর থেকে বেশি পাকা শয়তান, মানে ওর থেকে বেশি দক্ষ অ্যাকচুয়ালি, সেজন্য আট দিন সময় লাগবে, কম সময় লাগবে। অপশন এ হয়ে গেল সঠিক উত্তর। ওকে, চলো আর দুটো প্রশ্ন আছে, দিয়ে আমরা এই সেশনটা কনক্লুড করব, পরের দিন আমরা অন্য কনসেপ্ট আলোচনা করব। ঠিক है जी, দেখতে हैं নেক্সট কোশ্চেন कैसा है। চলো, এ বি এর তুলনায় দ্বিগুণ দক্ষ। ও বাবা, ওই দক্ষর মানে দক্ষতা নিয়ে প্রশ্ন, মানে Efficiency নিয়ে প্রশ্ন। এ বি এর তুলনায় দ্বিগুণ দক্ষ এবং কোনো কাজ করতে বি এর চেয়ে তিরিশ দিন কম লাগে। যেহেতু এ বেশি দক্ষ, যে যত বেশি দক্ষ সে তত কম দিনে কাজ করবে, এটা আমরা একদম মানে জল ভাত হয়ে গেছে, এটা আমাদের আলোচনা করে করে। তাহলে দুজনের একত্রে কাজটি কতদিনে শেষ করবে? তাহলে এ বি এর তুলনায় দ্বিগুণ দক্ষ মানে Efficiency of A R Efficiency of B, এটা বলো তো এ দ্বিগুণ দক্ষ মানে বি যদি একটা লেবু খায় তাহলে এ কটা লেবু খায়? এ দুটো লেবু খায়। এটা আমরা Efficiency রেশিও। এবং আমরা একটা কথা বলেছিলাম, Efficiency রেশিও থেকে আমরা ইজিলি টাইমের রেশিও পেয়ে যাব। তাহলে এ এবং বি এর টাইমের রেশিও হয়ে যাবে উল্টোটা, মানে ওয়ান is to two. এটা হচ্ছে আমাদের Efficiency রেশিও, Efficiency রেশিও, এটা হচ্ছে আমাদের বাবু টাইম রেশিও। ঠিক আছে, এতদূর সবার ক্লিয়ার? এরপর এখান থেকে টাইমের রেশিও পেয়ে গেলাম। দেখো এখানে আরেকটা এক্সট্রা ইনফরমেশন দেওয়া আছে, কোনো কাজ করতে বি এর চেয়ে তিরিশ দিন কম সময় লাগে, অর্থাৎ ওদের দুজনের অনু সময়ের অনুপাতের যে পার্থক্য সেটার ভ্যালুই ওই তিরিশ দিনের কম বেশিটা। তাহলে এতদিন ধরে আমরা রেশিওর অঙ্ক করে আসছি, তাহলে প্রশ্নানুসারে এখান থেকে বলতে পারি এদের দুজনের সময়ের অনুপাতের যেটা পার্থক্য সেটা ওই মেন সময়ের সময়ের পার্থক্যের সাথে সমান। তাহলে একের ভ্যালু পেয়ে গেলাম তিরিশ, তার মানে তার মানে এর কোনো কাজ করতে কতদিন সময় লাগছে, একের ভ্যালু তিরিশ মানে এর টাইম লাগে তিরিশ দিন, আর বি সেই কাজটা করতে ষাট দিন সময় লাগছে। তাহলে তুমি মোট কাজ ষাট ধরে নাও, তাহলে এর পার ডে Efficiency দুই, বি এর পার ডে Efficiency এক। তাহলে দুজনের একত্রে কাজটা করতে কতদিন সময় লাগবে গো? টোটাল দুজনে এ প্লাস বি মিলে একদিনে কত কাজ করছে দেখো তো, এ করছে দুই ইউনিট, বি করছে এক ইউনিট, মানে টোটাল তিন ইউনিট কাজ করছে। তাহলে মোট কাজ ষাট, তিন ইউনিট প্রত্যেক দিন করে কাজ করলে মোট কাজ শেষ হতে কতদিন সময় লাগবে? Simple, twenty days. Option C হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এরপর আমরা চলে এলাম আজকের বহু অপেক্ষিত লাস্ট প্রশ্নে। ওকে, এ বি এর চেয়ে তিন গুণ দক্ষ, লিখে ফেলো Efficiency of A, Efficiency of B, তিন গুণ দক্ষ বলেছে। তাহলে এ যদি এক, বি যদি একদিনে একটা লেবু খায়, এ তিনটে লেবু খায়, তিন গুণ দক্ষ। কোনো কাজ দুজনে একসাথে আঠেরো দিনে করতে পারে, তাহলে দুজনে, এটা কিন্তু আগের নিয়মে করলে ফেসে যাবে, দুজনে একত্রে আঠেরো দিনে করতে পারে, আঠেরো দিনে করতে পারে। সব সময় আমাদেরকে মোট কাজের পরিমাণটা বের করার চেষ্টা করতে হবে। তাহলে দেখো আঠেরো দিন যদি লাগে আর প্রত্যেক দিন যদি দুজনে কত ইউনিট করছে, চার ইউনিট, এ তিন ইউনিট করে, ও চার, মানে এ তিন ইউনিট করে, বি এক ইউনিট করে, তাহলে দুজনের চার ইউনিট করে, আঠেরো দিনে সম্পন্ন করে, তাহলে টোটাল ওয়ার্ক আমার বাহাত্তর ইউনিট এখান থেকে আমি পেয়ে গেলাম। টোটাল কাজের পরিমাণ আমার কত, সেভেন্টি টু ইউনিট। তাহলে এ একা কাজটা কত দিনে সম্পন্ন করে, তাহলে টোটাল কাজ যদি সেভেন্টি টু, এ প্রত্যেক দিন টোটাল বাহাত্তরটা লেবু আছে, এ যদি প্রত্যেক দিন তিনটে করে লেবু খায় তাহলে বাহাত্তরটা লেবু খেয়ে শেষ করতে এর কতদিন সময় লাগবে, টোয়েন্টি ফোর ডেজ। এটা তো সবাই বলে দেবে, সো অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, এই গেল টাইপ ওয়ানের প্রশ্নপত্র। কালকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমরা ওই অল্টারনেট ডে দিয়ে কিছু প্রশ্ন হয় সেটা আলোচনা করব। ঠিক আছে, তো যাই হোক আজকে এ পর্যন্তই, আজকে এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে, ভিডিওগুলো যদি বুঝতে পারো, কিছু শিখতে পারো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যে সমস্ত নিডি পিপল আছে তাদেরকে অবশ্যই শেয়ার করবে। Thank you.